के लिए आप पश्चिम बंगाल से हैं।
Drone drone technician technician के लिए।
ড্রোন টেকনিশিয়ান শাখায় অল ইন্ডিয়া টপার হয়ে দেশের প্রধানমন্ত্রীর হাত থেকে সম্মান পেয়ে এলাকা সহ রাজ্যের মুখ উজ্জ্বল করল হুগলির গোঘাটের প্রত্যন্ত এক গ্রামের আদিবাসী ছেলে সুমন কিস্কু। গোঘাট থানার অন্তর্গত পার্বতীপুর গ্রামের ছেলে সুমন কিস্কু হলেন একজন আইটিআই ছাত্র। অত্যন্ত মেধাবী এই ছাত্র ড্রোন টেকনিশিয়ান শাখায় অল ইন্ডিয়া টপার হয়ে আজ যখন নিজের গ্রামে ফিরে আসেন, তখন পরিবার পরিজনের পাশাপাশি সকল গ্রামবাসী তাঁকে শুভেচ্ছা জানাতে গোঘাট স্টেশনে হাজির হয়। তাকে ফুলমালা পরিয়ে স্বাগত জানানোর পাশাপাশি ব্যান্ড বাজিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন সকলে। সুমনের সাফল্যে গর্বিত বলেই জানিয়েছেন পার্বতীপুর গ্রামের বাসিন্দারা।
যে গ্রামের ছেলে এতটা সফল, কেমন লাগছে?
এটা তো খুব আনন্দের বিষয়, খুব আনন্দের বিষয়, কারণ আমাদের গ্রাম থেকে উঠে এসে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কার পাওয়া খুব আনন্দের বিষয়, আমাদের গর্বের।
সুমনের মামা কাঞ্চন হাঁসদা বলেন, আমার ভাগনা গোঘাটের এই প্রত্যন্ত গ্রাম থেকে গিয়ে স্বয়ং দেশের প্রধানমন্ত্রীর হাত থেকে সম্মান পেয়েছে। এটা আমাদের কাছে অনেক গর্বের বিষয়। আগামী দিনেও আরও অনেক সাফল্য অর্জন করুক, এই কামনা করছি।
সাফল্য মানে জেনে খুবই আনন্দ কি ভাগনা মানে এরকম গ্রাম থেকে গিয়ে একটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রাইজ নেওয়া মানে সবই গর্বর কথা আর কি। যে চাই, আমিও চাই এখনও বড় হোক, এখনও বড় হোক।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন হাসদা।
আপনার কে হন উনি?
এ আমার ভাগনা নিজের।
ছেলের এই সাফল্যে সুমনের মা কি বলছেন শুনুন।
যে সফলতা কতটা ভালো লাগছে?
ভালো লাগে।
ভবিষ্যতে ছেলেকে কি হয়ে দেখতে চান?
সেটা তো বলতে পারছি না, যতদূর ছেলের রায়ের
এই যে ধরুন একটা আদিবাসী পরিবার থেকে ছেলেকে এত দূর পৌঁছানো, লড়াইটা যদি একটু বলেন।
লড়াই, ছেলের মন যা চাইবে সেটাই হবে।
অন্যদিকে নিজের সাফল্য এবং এই সাফল্যের পিছনের লড়াই সম্পর্কে সুমন নিজে কি জানিয়েছেন শুনুন।
এক্সিবিশন ছিল বা তুমি কি পুরস্কার পেয়েছো বিষয়টা যদি একটু বলো।
অ্যাকচুয়ালি ওটা সম্বর্ধনা, ওই যে সম্বর্ধনা দিয়েছেন আহ, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সম্বর্ধনা দিয়েছেন। ওই আইটিআই এর ড্রোন টেকনিশিয়ান ট্রেডে টপ করেছিলাম অল ইন্ডিয়ার মধ্যে, তো সেটার বেসেতেই দিয়েছে।
কোথায় সম্বর্ধনা দেওয়া হলো এটা?
আর এটা দিল্লির বিজ্ঞান ভবন,
তুমি কোথা আইটিআই কোথা থেকে পড়তে?
টালিগঞ্জ, টালিগঞ্জ গভর্নমেন্ট আইটিআই।
তোমার বাড়ি?
আমার পার্বতীপুর, গোয়ার।
তোমার নাম?
সুমন কিস্কু।
বাবা কি করে?
বাবা এমনি ছবি আঁকায়।
কেমন লাগছে?
হুম, ভালো।
এই একদম গোঘাটের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে গিয়ে প্রধানমন্ত্রীর থেকে সম্বর্ধনা পাওয়া, এই লড়াইটা যদি একটু বলো।
আম, ছোটবেলা ছোটবেলাতে পড়েছি হচ্ছে উম, ইয়ে বিবেকজ্যোতি বিদ্যালয়ে, তারপর ওখান থেকে রিয়া স্কুলে, তারপর ব্যাঙ্গাই কলেজেতে, তারপর ওখান থেকে উম, ইয়েতে আইটিআই করি, গভর্নমেন্ট টালিগঞ্জ আইটিআই। তো ওখানটায় থাকা, মানে এখান থেকে ওখানে গিয়ে থাকা প্রথমে তো অসুবিধা হয়েছিল। এক মাস তো ইয়েতে থাকতে হয়েছিল, কি বলে ওই আর রুম পাইনি, তো সিঁড়িতেই থাকতে হয়েছিল এক মাসের মতো। তারপর পরে রুম পেয়ে যাই। তারপর ওখান থেকেই দূর একটু, তো যেখানে থাকতাম সেখানেও কলেজটা দূর ছিল, তো যাতায়াতের ইয়েটা ছিল একটু।
তোমার এই আহ, সার্থকতার পিছনে কার অবদান সব থেকে বেশি বলে মনে করো?
অবশ্যই মা বাবার আর সঙ্গে ইনস্ট্রাক্টরের, আইটিআই কলেজের।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।